মাত্র ১০০০ টাকায় বাড়িতে নিয়ে আসুন নামি দামি এসি। লাগবে না কোনো এক্সট্রা চার্জ, উল্টে মেনটেন্যান্সের ঝঞ্ঝাট থেকেও মিলবে মুক্তি। কিভাবে পাবেন এত সুবিধা, জেনে নিন। গরম বাড়ার সঙ্গে সঙ্গে এসি কিনছেন অনেকেই। ইতিমধ্যেই বিভিন্ন ই-কমার্স সাইটের মাধ্যমে অফার দেওয়া শুরু হয়েছে। তবে চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে প্রতিটি সংস্থা এসির দামও বাড়িয়ে দিয়েছে। এর ফলে সমস্যায় ক্রেতারা, কারণ বাজেটের থেকে অনেক দাম বেশি হয়ে যাওয়ায় এসি কিনতে সমস্যা হচ্ছে। তবে এখন এই সমস্যার সমাধান হতে চলেছে নিমেষে, কারণ এসি কেনার পাশাপাশি এখন ভাড়াও নেওয়া সম্ভব। হ্যাঁ, যারা বাজেটের তুলনায় দাম বেশি হওয়ায় এসি কিনতে পারছেন না, তাদের জন্য ভাড়া নেওয়ার সব থেকে ভালো উপায়। এতে যত মাস এসি ব্যবহার করবেন, শুধুমাত্র ওই নির্দিষ্ট মাস বা দিনগুলির জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হবে। ফলে কম খরচের মধ্যে গ্রীষ্মকাল জুড়ে এসি ব্যবহার করতে পারবেন, তাও আবার কম খরচে। বর্তমানে এমন কিছু সংস্থা রয়েছে যাদের কাছ থেকে এসি ভাড়া পাওয়া সম্ভব। অনেক ইলেকট্রনিক্স দোকানেও এসি ভাড়া দেওয়া হচ্ছে এজেন্সির মাধ্যমে। এছাড়া online website Rent Mojo, Fair Rent, Rent Loco, City Furnish ইত্যাদি এসি ভাড়া দিয়ে থাকে। রেন্ট মোজো দেশের বড় বড় শহরগুলিতে এসি ভাড়া দিয়ে থাকে। ১৩৯৯ টাকা থেকে শুরু হয় ভাড়া। এরপর যেমন সাইজের এসি নেবেন, তেমন ভাবেই ভাড়া দিতে হবে। এর সঙ্গে রয়েছে ১৯৪৯ টাকা রিফান্ডেবল ডিপোজিট। ইনস্টলেশন, জলের পাইপ ইত্যাদির জন্য প্রথমে ১৫০০ টাকা চার্জ নেয় এই সংস্থা। ফেয়ার রেন্টের মাধ্যমে মাত্র ১৩৭৫ টাকা এসি ভাড়া নেওয়া সম্ভব। তবে বিভিন্ন সাইজের জন্য বিভিন্ন ভাড়া নেওয়া হয়। যারা লং টার্ম প্ল্যান নেবেন, তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। সিটি ফার্নিশের মাধ্যমে এসি ভাড়া নিলে এক্ষেত্রে প্রতি মাসে গুনতে হবে ১০৬৯ টাকা। সেই সাথে প্রথমে ১০০০ টাকার ইনস্টলেশন চার্জ এবং ২৭৪৯ টাকা রিফান্ডেবল ডিপোজিট রাখতে হবে। ঘরের আয়তন অনুযায়ী বিভিন্ন সংস্থার এসি ভাড়া নিতে পারবেন এই ওয়েবসাইটে। মাত্র ১২৯৯ টাকা থেকে রেন্ট লোকো ওয়েবসাইটে এসি ভাড়া নেওয়া সম্ভব। এখানে সর্বাধিক ভাড়া ১৫৯৯ টাকা। এসির ব্র্যান্ড এবং ক্ষমতা অনুযায়ী বিভিন্ন এসির দাম বিভিন্ন হয়ে থাকে। তবে ভাড়া এসি নেওয়ার আগে অবশ্যই ভালো করে ভাড়ার চুক্তি পড়ে নিতে হবে এবং এসির ওয়ারেন্টি আছে কিনা তা নিশ্চিত করে নিতে হবে। সেই সাথে কোম্পানি কি কি মেনটেনেন্স সার্ভিস দেবে, তাও জেনে নিন। Bureau report, Talk to Time.